তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য গতকালকে অর্থাৎ 20/3/2024 তারিখে কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টে দীর্ঘ 1 ঘন্টা ধরে কিন্তু আপার প্রাইমারি ম্যাট কেসের হিয়ারিং পর্ব চলেছে। এটা আপনারা সকলেই জেনে গেছেন। হিয়ারিং পর্ব মেটার পরে নেক্সট হিয়ারিংয়ের ডেট আবারও কিন্তু একটা হিউজ সময় গ্যাপ দিয়ে কিন্তু দেওয়া হয়েছে, এটা আপনারা সকলে অলরেডি দেখে নিয়েছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই বিষয়টা নিয়ে আর আলাদা করে আলোচনা করছি না। দীর্ঘ 1 ঘন্টা কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টে আপার প্রাইমারির ম্যাট কেসের যে হিয়ারিং পর্ব গত 20 তারিখ অর্থাৎ গতকালকে চলেছে, সেখান থেকে ট্রেন্ড এবং নন ট্রেন্ড চাকরি প্রার্থীদের জন্য উঠে আসছে দুর্দান্ত কিছু আপডেট। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আপনাদের এই যে ট্রেন্ড চাকরি প্রার্থী বা নন ট্রেন্ড চাকরি প্রার্থীর মধ্যে যে একটা প্রশ্নচিহ্ন ছিল, এই নন ট্রেন্ড চাকরি প্রার্থীরা যে দাবিগুলো জানাচ্ছিল সেই দাবিগুলোর ওপরে ভিত্তি করে কিন্তু ফ্রেন্ডস গতকালকে অর্থাৎ 20 তারিখে কলকাতা হাইকোর্টের 11 নম্বর বেঞ্চে চলা ম্যাট কেসের হিয়ারিং পর্বে বিচারপতিদের মধ্যে আলোচনা হয়। বিচারপতিরা কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টাকে তুলে ধরে। সম্মানীয় বিচারপতিরা বর্তমানে কিন্তু এই নন ট্রেন্ড ব্যাপারটাকে নিয়ে কিন্তু ফ্রেন্ডস তারা বেশ কিছু তথ্য কালেক্টের কাজ অলরেডি শুরু করেছে। তারা কিন্তু কমিশনের আইনজীবীদের কাছে এই বিষয় নিয়ে প্রশ্নও করেছেন। সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের পক্ষ থেকেও বেশ কিছু তথ্য কিন্তু বিচারপতিকে দেওয়া হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু নতুন কিছু আপডেট আগামী হিয়ারিংয়ে উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনার পরিস্থিতি কিন্তু অলরেডি তৈরি হয়েছে। আপনারা ইতিমধ্যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকে হয়তো এই বিষয় সম্পর্কে কিছু ইনফরমেশন পেয়ে গেছেন, তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি, যারা এই রিলেটেড এখনও পর্যন্ত কোনো আপডেট পাননি তারা এটুকু জেনে রাখুন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে গতকালকে অর্থাৎ 20 তারিখের হিয়ারিং পর্ব চলাকালীন অবস্থায় আপার প্রাইমারির যে ম্যাট কেসটা চলছে, এই ম্যাট কেসটা যেহেতু 11 নম্বর কোর্টের আন্ডারে রয়েছে, তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়রা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস বেশ কিছু তথ্য কিন্তু তুলে ধরতে পেরেছেন এবং বেশ কিছু তথ্য কিন্তু ফ্রেন্ডস তারা পক্ষে বিপক্ষে তুলে ধরেছেন। কেন বলছি পক্ষে বিপক্ষে? অবশ্যই কিন্তু বিচারপতিদের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেটের কাছে এই বিষয় নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন জানতে চাওয়া হয়, বেশ কিছু তথ্য কিন্তু চেয়ে পাঠানো হয়, তাদের কাছে বেশ কিছু প্রশ্ন কিন্তু তুলে ধরা হয়। তখন কিন্তু কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় বেশ কিছু তথ্য দিয়েছেন অবশ্যই, তবে সেগুলোর মধ্যে কিছু কিন্তু পজিটিভ দিক রয়েছে, কিছু নেগেটিভ দিক রয়েছে। তো এক কথায় বলতে গেলে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আপাতত যে পর্যায়ে রয়েছে কেসটা, সেটার হিয়ারিং কিন্তু পরবর্তী দিন না হলে পারে এই ট্রেন্ড এবং নন ট্রেন্ড নিয়ে কোনো অ্যাকুরেট ইনফরমেশন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আসা সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, অবশ্যই কিন্তু আমাদেরকে এই নন ট্রেন্ড চাকরি প্রার্থীদের যে দাবিগুলো রয়েছে, নন ট্রেন্ড নিয়ে যে একটা জলঘোলা হচ্ছে দীর্ঘদিন ধরে, এই বিষয়টা সম্পর্কিত অ্যাকুরেট ইনফরমেশন কিন্তু দেখার জন্য পরবর্তী হিয়ারিংয়ের দিকে নজর রাখতেই হচ্ছে। তবে একটা বিষয় জেনে রাখুন, বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপার প্রাইমারির ম্যাট কেসে যে হিয়ারিং পর্ব চলছে, সেখানে কিন্তু আমাদের সম্মানীয় বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে এই টপিকটাকে কিন্তু হ্যান্ডেল করছেন। এটা কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য একটা বিরাট বড় পজিটিভ দিক। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে পরবর্তী হিয়ারিংয়ের মধ্যেই এই কেস নিয়ে এই টপিকটার উপরে পার্টিকুলারলি বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু কোর্ট সূত্রে উঠে আসতে পারে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপাতত এই বিষয় নিয়ে আর কোনো নতুন ইনফরমেশন কিন্তু ফ্রেন্ডস নেই। গত 20 তারিখের হিয়ারিং পর্ব চলাকালীন অবস্থায় এই নন ট্রেন্ড ব্যাপারটা নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্নচিহ্ন তুলে ধরা হয়। সেই প্রশ্নচিহ্নের পরিপ্রেক্ষিতে কমিশনের অ্যাডভোকেটদের পক্ষ থেকে বেশ কিছু বিষয় কিন্তু উত্তর সাপেক্ষে দেওয়া হয়। তো সেই বিষয়গুলোর উপরে কিন্তু এখনো পর্যন্ত পর্যবেক্ষণ চলছে। মাননীয় বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে বিষয়গুলোকে চর্চা করছেন। তারা কিন্তু অবশ্যই এই বিষয়ের উপরে আশা করা যাচ্ছে যে নেক্সট হিয়ারিংয়ের ডেটে দাঁড়িয়ে কিছু আপডেট কিন্তু চাকরি প্রার্থীদের জন্য প্রোভাইড করতে পারেন। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে এই টপিকটা নিয়ে কোনো আপডেট নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা সর্বক্ষণ রেখে চলেছি। যখনই এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন জানতে পারবো ডিটেলসে, সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।